নমস্কার বন্ধুরা, Shopno Pori একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ তোমাদের এমন একটা ফল দেখাবো যেটা বহু বছর আগে খেয়েছি আর দেখেওছি। এই ফলটা দেখে ছোটবেলার কিছু স্মৃতি মনে পড়ে গেল। বলো তো এটা কি ফল? কেউ কি বলতে পারবে ফলটা? ঠিক আছে, আমিই বলে দিচ্ছি। এটা হলো আমড়া। আমরা সাধারণত সচরাচর দেখা যায় না। কাল হাজবেন্ড বাজার থেকে নিয়ে এসেছে, আমি তো ভীষণ অবাক যে ও আমড়া নিয়ে এসেছে। মানে এখনই আমড়া পাওয়া যায়? আমি মানে আকাশ থেকে পড়ছি যেন, এত অবাক হয়ে গেছি। আমার তো আর তর সইছে না যে কখন আমড়াটা মাখা করে খাবো। তাই আজ মনে হলো আমড়া মাখা ডালের সাথেও দিয়েও খাওয়া যায়। ডালের মধ্যে যেমন টক ডালটা আমরা কিছু একদম টক হয় না, অল্প অল্প মিষ্টি মিষ্টি অল্প টক টক, খেতেও খুব ভালো লাগে। তাই ঝটপট মাখা করে নিব। প্রথমে আমরা খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি। এটা বিভিন্ন ধরনের, সবাই বিভিন্নভাবেই খায়, কেউ আবার আমড়ার আচারও খাওয়া যায়। যেহেতু আমি আমড়ার আচার করব না, তাই মাখা করে খাবো আর কিছু ডালের সাথেও খাবো। তাই ছোট ছোট করে চাকু দিয়ে কেটে নিচ্ছি, কেননা আমড়াটা ভীষণ শক্ত হয়, এর ভেতরের যে বীজটা থাকে সেটা অনেকটাই বড় আর কাটা কাটা হয়। আমড়ার কথা বলতে গিয়ে একবার একটা মনে পড়ে গেল, ছোটবেলায় একবার মামার বাড়ি গিয়েছিলাম, মামা বাজার থেকে নিয়ে এসেছিল আমড়া। আমরা খাব আর এত ভালো লেগেছিল ছোটবেলা। তারপর বাড়ি গিয়ে যখন বাবাকে বলি, বাবা আমড়া নিয়ে এসো, বাবা খুঁজে পায়নি। শেষ পর্যন্ত মামা হচ্ছে মানে মামার বাড়ির থেকে আমাদের বাড়ি অনেকটা দূরে, সে আমার মামা কিনে আমাদের পাঠিয়েছিল যে আমরা খেতে চেয়েছি, মানে ভালো লেগেছিল সেজন্য। মানে সেই স্মৃতিগুলো মনে পড়লে খুবই ভালো লাগে। আজ আমি আমড়াটাকে কাসন্তি একটু ঝাল আচারটা যে আছে ওটা দিয়ে মেখে নেব। তাই তোমাদের সাথে শেয়ার করছি ছোটবেলার স্মৃতিচারণ করে, যে তোমরা যদি কেউ আমড়া খেয়ে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে যে খেতে কতটা ভালো লাগে। এখন তো আমার মনে হচ্ছে যে আমড়া গাছ আমি লাগাবো, তাই হাজব্যান্ডকে তো বলেও দিয়েছি যে নার্সারিগুলো থেকে আমরা ফুলের চারা আনি বা ফলের গাছ আনি, তাদেরকে বলে দিতে যে ও তাদের কাছে আমড়া গাছ পাওয়া যায় নাকি, যদি পায় তারা যেন অবশ্যই আমাদের একটা গাছ দেয়, আমরা অবশ্যই লাগাবো। আমরা তো মাখা করছি, কিন্তু ভীষণ একা একা মনে হচ্ছে। ছোটবেলার মতো যদি কোনো ফ্রেন্ড থাকতো, একসাথে বসে আমরা মাখা খাবো আর গল্প করব, তাহলে তো জমে যেত আজকে দুপুরটা, খুবই ভালো লাগতো।
তো কি করা যাবে, একা একাই। তাই তোমাদের আমার সকল বন্ধুদের সাথেই শেয়ার করছি আমার আমড়া মাখা খাবার আর ছোটবেলার স্মৃতিচারণগুলো। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবে। কমেন্ট করে জানাতে কেউ ভুলবে না কেউ আমরা দেখেছো কি না। আর।